আমার কাছে আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি যাবো আজকে, বাড়ি যাবো। হ্যাঁ, খাবার টাবার বাড়িতে আছে, খাইয়া বাড়ি যাবো। কে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, হুম হুম হুম, রাত্রি আমার রাত্রি রাত্রে না এখন আইতে হবে। আচ্ছা, তো জানি না কি হয়েছিল কি। হ্যাঁ, ও তাই, আচ্ছা দেখি চেষ্টা করবো মানে। হ্যাঁ আচ্ছা, হুম, চেষ্টা করবো। কি হয়েছে? হুম, কি হয়েছে? এরম কামু? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এরম কা কষকা। হ্যাঁ, আরে জলে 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 জলে, এরম করছে কেনা? এরম করছে কেনা? হ্যাঁ, এরম, হ্যাঁ জানো না?
জানি না, জানি না।
এই যে ওই করছে, এই যাতে।
এটা থাকলে তুমি কইছি লিখে কইছি।
হুম হুম, না এই যে এগুলো একটু এনে দাও।
এটা হাত আছে না, করি না। হ্যাঁ, জানি না।
হুম,
ওরা কেউ দিয়েছে মনে হয়। আমি দিইনি।
এই যে দেখছো, ওই দিছে না?
না না,
হ্যাঁ, ও দিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিছে।
ওই দিছে। আমি দিছে কেন লেগে?
কোন কেউ দিয়েছে? এদি এদি কোনো চিনে না কিছু দেইনি।
হ্যাঁ, এই ওই দিছে না?
না।
হ্যাঁ হ্যাঁ।
এরকম আর করুন যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন অবশ্যই কেমন হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।